হ্যালো বন্ধুরা, তো দেখো আজকে একটা রেসিপি নিয়ে চলেছি তোমাদের কাছে। আজকে দেখো আমি বানাচ্ছি হচ্ছে বিহারের litti. তো দেখো litti বানানোর জন্য কী করতে হবে, আটাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি প্রথমে। দেখো এতে একটু জোয়ান আর একটু কালো জিরে দিয়ে ভালো করে আটাটাকে একটু তেল দিয়েছি অল্প করে, নুন দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। দেখো আটাটা খুব সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো যেটা মেন পুরটাকে বানিয়ে নিচ্ছি। পুরটা বানানোর জন্য কী নিয়ে যেতে হবে, প্রথমেই দেখো ছাতু নিয়ে নিয়েছি। ছোলার ছাতু যে পাওয়া যায় বাজারে, সেই ছাতু নিলে হবে। আর তোমরা নাহলে যদি ছোলাকেও গুঁড়ো করে নিতে পারো তাহলে সেটাও ছাতু হয়ে যাবে। তো দেখো ছাতু নিয়ে নিয়েছি এখানে। আর এখানে দেখো এই যে আচার চাই, আচারটা ব্যবহার করবো না, ওই যে মশলাটা তেলটা আছে একটু অল্প দিতে হবে। আর এখানে লাগবে হচ্ছে যে জোয়ান আর মেয়ে হচ্ছে যে কালাজিরে একটু নিয়ে নিয়েছি। আর এখানে নুন দেবো, নুন দিয়ে মাখিয়ে নিতে হবে, নুন নিয়েছি। আর এখানে তেলও লাগবে, একটু সরষের তেল দিয়ে দিতে হবে, তাহলে ভালো লাগবে। আর এখানে আছে দেখো পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আদা রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, ধনে পাতা কুচি করে নিয়েছি, আর আধখানা লেবুর রস নিয়েছি। লেবুর রস দিলে তবে ভালো লাগবে। তো এগুলো সব দিয়ে আমি হচ্ছে যে মাখিয়ে নিয়ে ফিরে আসি। তোমরা তো জানো আমি একাই ভিডিও করি, তো এইগুলো সব দিয়ে আমি হচ্ছে যে পুরটাকে বানিয়ে মাখিয়ে নিয়ে ফিরে আসি, তোমরা দেখতে থাকো। তো দেখো এই যে খুব সুন্দর একটা মাখিয়ে নিয়েছি। দেখো এই যে একটু ভিজে ভিজে হয়ে যাবে, একটু তেল দিয়েছিলাম আর লেবু রস দিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে, মাখানো হয়ে গেছে, পুরটা রেডি। এবার আটা বেলতে চলে যাব। তো দেখা যায় ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি, যেরকম তোমরা পরোটা লেচি কাটো তার থেকে একটু ছোটো ছোটো নেবে, আর লুচি যেরকম করে তার চেয়ে একটু বড় নেবে, নিয়ে এরকম লেচি কেটে নেবে। আর এরকম খিলির মতো করে নিয়েছি। এবার এই পুরটা দিয়ে দেবো খিলির ভেতরে, এরকম করে দিয়ে এবার বাটির মতো করে নিলাম। এবার পুরটা দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। যেরকম আমরা আলুর পরোটা বানাই সেরকম ভালো করে মুখটাকে বন্ধ করে দিতে হবে। তো আমি একা ভিডিও করছি, তো আমি মুখটাকে বন্ধ করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখা যায় পুরটা ঢুকিয়ে ভালো করে মুড়ে নিয়েছি, দেখেছি এরকম করে একটু চ্যাপটা করে রেখে দিতে হবে। দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে, সব litti গুলো বানিয়ে নিয়েছি। এবার আমি তেলেতে ফ্রাই করতে চলে যাব। তো দেখা যায় কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু অল্প গরম হলে দিয়ে দিতে হবে। দেখো এটা আমার বড় কড়া, তো একসঙ্গে ছটা দিয়ে দিলাম। দেখো একদিকটা উল্টিয়ে দিয়েছি, আবার এই দিকটা উল্টিয়ে দেবো। দেখো ফুলে যাচ্ছে, কত সুন্দর ফুলেছে, দেখেছো কত সুন্দর? এরকম পুরো সব ফুলে যাবে, দেখেছো কত সুন্দর ফুলে গেছে। এরকম করে আস্তে আস্তে ভেজে নিতে হবে। দেখেছো কত সুন্দর কালার হয়ে যাচ্ছে ভাজার পরে। এরকম করে ভালো করে লাল করে ভেজে নিতে হবে, কত ফুলেছে দেখো। তো দেখো এই যে আমার litti গুলো পুরো ভালো লাল হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা একটা করে তুলে নেবো। হয়ে গেছে এগুলো রেডি। দেখো দেখো এই যে আমার রেডি হয়ে গেল সব litti গুলো, কত সুন্দর হয়েছে দেখো দেখতে, যেমন খেতেও সুন্দর। খেয়ে তোমাদেরকে দেখাবো।